আলহামদুলিল্লাহ, গতকাল রাত ২টার দিক আমি ফোনে ব্রাউজিং করতেছি আর হঠাৎ দেখি যে গরু দুমদুম করে উঠতেছে আর মনে হচ্ছে ছোটাছুটি করতেছে। এটা দেখে আমি বুঝতে পারতেছি যে কেউ আমার গয়ালে ভুলকি মারছে বা কোনো কুকুর বা ইয়ে জন্য গরু এরকমভাবে মানে একদম উঠে উলট পালট করা শুরু করে দিছে, এরকম অস্থিরতা সৃষ্টি করছে। পরে আমি গেলাম, যা দেখলাম, দেখার পর আমাকে দেখার পর শান্তশিষ্টভাবে হয়ে গেছে। পরে এলামও বিকট শব্দে বাজতেছিল। আসলে এলাম বাজার কারণ হচ্ছে কুকুরও যদি আমার গ্রিলের সাথে ধাক্কা লাগে সেটার জন্য এলামটা বাজে। তো আমি মনে করলাম যে কুকুর এরকম হতে পারে। পরে আমি সিসি ক্যামেরা চেক করলাম। চেক করার পর দেখলাম যে চোরটা যে এতটা পর্যন্ত ট্যালেন্ট যে ৫ সেকেন্ডের মধ্যে ক্লিয়ার করে ফেলাই দিছে তালা। কিন্তু চোর এটা জানে না যে ওখানে তালা বা আমার যেখানে গ্রিল আছে সেই গ্রিলে যদি কেউ হাত বা কোনো কুকুর যেখানে টাচ করে, পুরো আমাদের বাসায় এলাম এলাম বেজে উঠবে এরকমভাবে। আর এলামের শব্দটা এতটা পর্যন্ত শব্দ হবে যে আশেপাশে যে আছে তারাও উঠে পড়বে, এতটা পর্যন্ত শব্দ। এই জন্য আমি পরে দেখলাম, দেখার পর চোরও বুঝতে পারছে যে এখানে সিসি ক্যামেরা আছে, তা বাদেও দেখা যাচ্ছে এলামের শব্দটা পাইছে। ও মানে চোরটা বেশিক্ষণ দেরি করেনি, ৮ থেকে ৯ সেকেন্ড দেখুন খালি ভুলকি দিয়ে ওইভাবে আবার চলে গেছে। মানে উনিও বুঝতে পারছে যে এখানে অসম্ভব। এই জন্য সিসি ক্যামেরা থাকাটা বিশেষ প্রয়োজন। আর আপনাদেরকে বলবো যে অনেকেই আছে যে গেটে কারেন্ট দেয়, এরকম কাজটা করবেন না, তাহলে আপনারও ক্ষতি হতে পারে। এই জন্য এলাম সিস্টেমটা করবেন যে মানুষ হাত দিলেই সেটা বেজে উঠবে।